আজকে একটা মিনি ব্লগ করলাম। জাস্ট এই সন্ধ্যেবেলা একটু বেরিয়েছিলাম ঘুরু ঘুরু করতে, ঘুরু ঘুরু আর খাই খাই করতে। <laughs> ঘুরতে বেরোলে তো খেতেই হবে। তো যাই হোক, বেরিয়েছিলাম, বেশ রোম্যান্টিক ওয়েদার ছিল, বেশ ঠান্ডা ঠান্ডা ফুরফুরে হাওয়া দিচ্ছে, বাইকে করে যাচ্ছি আর বেশ ভালোও লাগছে। তো প্রথমে আমরা যাই মাকড়দায়। মাকড়দায় এই যে পাপড়ি চাট আর ঘুগনির দোকানটাতে। তো ঘুগনিটা প্রচণ্ড গরম ছিল বলে হাতে নিয়ে আর ভিডিওটা করতে পারিনি, তাই তোমাদের দেখাতে পারিনি। তারপরে চলে গেলাম, ওর পাশেই ছিল ফুচকার দোকান, তো ফুচকা খেতে চলে গেলাম যথারীতি। তো মেয়েদের তো ফেভারিট ফুচকা, মেয়েরা ফুচকা তো খাবেই। তো সামনেই ছিল মাকড়চণ্ডী মন্দির। তোমাদের আমি মাকড়চণ্ডী মাকে মানে দর্শন করাতে পারলাম না, অনেকটা দূরে ছিলাম বলে তাই মাকে দর্শন করাতে পারলাম না। পরে একদিন তোমাদের আমি মাকড়চণ্ডীর মাকে আমি দর্শন করিয়ে দেবো পরে একটা ব্লগে। তো তোমাদের একটা কথা বলে রাখি, যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তো প্লিজ তোমরা আমার পাশে থেকো, লাইক করো, কমেন্ট করো অ্যান্ড ফলো করে দিও। প্লিজ সাবস্ক্রাইব, সাবস্ক্রাইব তো ইউটিউবে, সরি, <laughs> যাই হোক ফলো করে দিও। ফেসবুক থেকে দেখলে ফলো করে দিও, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিও, ওকে? তো যাই হোক, আমার হাজব্যান্ড বলছে তুমি একা একা নিজে নিজে ভিডিও করছো, আমাকে নিয়ে করছো না। তারপরে চলে গেলাম ডোমজুড়ে, গিয়ে ফালুদা খেতে। প্রচণ্ড গরম ছিল, এত কিছু গরম গরম খাওয়াতে একটু একটু ঠান্ডা ঠান্ডা খেতেই গেলাম, ঠান্ডা খেতে হবে ফালুদা। আর ফালুদাটা খুবই সুন্দর ছিল। তো ফালুদার পরে এক প্লেট মোমো নিয়ে নিয়েছিলাম, চিকেন মোমো। তো দুজনে মিলে ভাগ করে দুজনেই চিকেন মোমোটা খেলাম, বেশ ভালো টেস্ট ছিল। চিকেন মোমোটা খাওয়ার পরে ওখান থেকে চলে এলাম অঙ্কুরহাটি। অঙ্কুরহাটিতে এসে কালুর চা খেলাম। কালুর চা খেতে আমার খুব ভালো লাগে। তো কালুর চা খেয়ে যথারীতি বাড়িতে চলে এলাম। তো আজকের ভিডিওটা এইটুখানি। টাটা।